নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এটা লাইভ অনুষ্ঠান, ফোন ইন অনুষ্ঠান, ফোন আসবে এবং আমি জনগণের সাথে, সাধারণ মানুষের সাথে কথা বলবো, অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্ট নিয়ে আলোচনা করব, প্রেডিকশন করব, এভরিথিং করব। আপনারা প্রস্তুত হয়ে যান নেক্সট পঁচিশ মিনিট আপনাদের জন্য। নমস্কার।
নমস্কার স্যার, ছেলের জন্য চোদ্দই মার্চ দু হাজার সাত দুটো কুড়ি পিএম লালগোলাতে ছেলের জন্ম। স্যার, ছেলের জন্মের পর, মানে জন্ম যখন হয়েছিল তখনই কিন্তু ওর একটু মস্তিষ্কজনিত প্রবলেম ছিল, চোখের মারাত্মক প্রবলেম ছিল, প্রায় অন্ধই ছিল বলা যেতে পারে। আর তাছাড়া ওর ব্লাড সার্কুলেশনটা ঠিক মতন হতো না এবং ওর নার্ভের মারাত্মক প্রবলেম ছিল, উঠে দাঁড়াতে পারতো না, মানে ওর শারীরিক অনেক প্রতিবন্ধকতা ছিল। আপনার নিশ্চয়ই মনে পড়বে স্যার, আপনার কাছে ওকে নিয়ে যাওয়া হয়েছিল। আপনি ওকে বলেছিলেন, মানে আমাদেরকে বলেছিলেন যে ওর ডাক্তার দেখানোর কথা। আমরা ডাক্তার দেখাচ্ছিলাম, কিন্তু ওকে আপনি ওর প্রেডিকশন করার পর কিছু রেমিডিও অ্যাপ্লাই করিয়েছিলেন, বলেছিলেন গ্রহগত কিছু সমস্যা আছে, সেই জায়গা থেকেও কিন্তু তার প্রতিকারের প্রয়োজন। আমরা প্রতিকার করিয়েছিলাম। ও যখন রেমিডি নেয় তখন ওকে আপনি যজ্ঞের মালা দিয়েছিলেন। যখন ওকে যজ্ঞের মালা দিয়েছিলেন তখন কিন্তু বুঝতে পারতো না, ওকে ধরে রাখতে হয়েছিল। আপনার নিশ্চয়ই মনে পড়ছে স্যার। আজকের দিনে অদ্ভুতভাবে ওর মধ্যে পরিবর্তন হয়ে গেছে স্যার। এটা মিরাকেল, ম্যাজিক না আপনি ঈশ্বর, কোনো কিছুই আমি জানি না, কিন্তু ডাক্তার যে চিকিৎসা পারলো না আজকের দিনে।
তুমি আজকে ফোন করেছো কেন?
ও তো আমরা যেটা দেখছি ও তো একদম পুরো পিওর হয়ে গেছে। তো এমনি ছক ক্যালকুলেশনের মধ্যে দিয়ে আপনি কি বুঝতে পারছেন ও সুস্থ হয়ে গেছে তো স্যার?
না না, আজকের দিনে কিন্তু ও একদম পুরোপুরি সুস্থ, আমি যেটা লক্ষ্য করতে পারছি। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে ও আমাকে কিন্তু ভীষণ মানে লক্ষ্য করবে, এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে ওর গুরুকে রাখে, সুতরাং দক্ষিণ দিকে ও যেই ঘরে থাকে সবসময়, বা শয়নকক্ষে বলা যেতে পারে, সেই ঘরের দক্ষিণ দিকে ও কিন্তু আমার কোনো ফটো রেখেছে, হয়তো তোমাদের মাধ্যমে সে ফটোটা তৈরি করতে দিয়েছিল, বাবা এই ফটোটা, বা কোনো গুরুজনকে বা যে কাউকে অভিভাবকদের বলেছে এই ফটোটা একটুখানি বাঁধিয়ে ফাঁদিয়ে নিয়ে এসো, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ওর কাছে আপনি ভগবান, আপনি ছাড়া আর কেউ নেই ওর কাছে।
দক্ষিণ দিকে আমার ফটো রেখেছিল, তাই তো? দক্ষিণ দিকে যদি আমার ফটো রাখা হয় এবং যদি এগারো দিন থেকে একুশ দিন, মিনিমাম এগারো দিন, ম্যাক্সিমাম একুশ দিন, কোনো হাত জড়ো করে নয়, যদি নর্মালি আমাকে আমার মুখের দিকে তাকিয়ে আমাকে চিন্তা করা হয়, আমাকে নিয়ে চিন্তা করা হয়, পজিটিভ ভাবে যদি চিন্তা করা হয়, তাহলে তোমার মধ্যে নেগেটিভ ভাইব্রেশন অফ হবেই এগারো থেকে একুশ দিনের মধ্যে, এবং তোমার জীবনের মধ্যে একটা পরিবর্তন আসবেই।
হুম হুম হ্যাঁ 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 ঠিক।
এটা কিন্তু কোনো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই বা কোনো রকমের একদম কাজ পাচ্ছি না কাজ পেয়ে গেলাম তা বলছি না। আমরা বেশিরভাগ সময় কিন্তু নঞর্থক থাকি, সেই নঞর্থক থেকে সদর্থক বা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করার জন্য এটা এক এগারো থেকে একুশ দিনের মধ্যেই কিন্তু তোমরা দেখতে পাবে। যদি পূর্ব পশ্চিম উত্তর দিক নয়, কিন্তু কেবলমাত্র দক্ষিণ দিক, পূর্ব পশ্চিম উত্তর দিক নয়, কেবল দক্ষিণ দিকে কিন্তু যদি আমার ফটো রাখা যায়, মানে দক্ষিণ দিকে ফটো রাখলে এবং তার সামনে তুমি চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ থেকে দশ মিনিট, মানে যে কোনো সময় শুধু আমার মুখের দিকে তাকিয়ে বা আমার দিকে তাকিয়ে তুমি শুধু আমাকে নিয়ে পজিটিভ কোনো চিন্তা ভাবনা করবে, এক এগারো দিন থেকে একুশ দিনের মধ্যে কিন্তু দেখবে তোমার জীবনের একটা পরিবর্তন, তোমার মানসিকতার পরিবর্তন, মনোভাবের পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন চলে আসবে এগারো থেকে একুশ দিনের মধ্যেই। এটা তোমরা আমাকে একটা পরীক্ষা করতে পারো। এগারো থেকে একুশ দিনের মধ্যে যখনই তোমার মধ্যে একটা পরিবর্তন তুমি লক্ষ্য করবে, তারপর তুমি আমার চেম্বারে আসবে, প্রেডিকশন করাবে, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করবে। এই জাতকটি কিন্তু তাই করে, ভীষণ আমাকে শ্রদ্ধা ভক্তি করে।
হ্যাঁ স্যার।
এর কিন্তু চোখের প্রবলেম আছে, আমি যেটা লক্ষ্য করতে পারছি চোখের প্রবলেমটা স্টিল now এখনো আছে, কিন্তু চোখ জ্বালা করা, চোখ থেকে জল পড়া বা রোদে বেরোলে তাকাতে না পারা, বা অনেকক্ষণ ধরে যদি টিভি দেখে বা মোবাইল দেখে বা বইপত্র পড়ে, তাহলে কিন্তু কি হয়, বেশিক্ষণ আর তাকিয়ে থাকতে পারে না, চোখটা বন্ধ হয়ে আসে, তাকাতে গেলে জ্বালা করে, এই জায়গাগুলো কেটে গেছে, কিন্তু চোখের প্রবলেম অবশ্যই রয়েছে। ও কিন্তু রোমাঞ্চকর উপন্যাস পড়তে ভীষণ পছন্দ করে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ও সব সময় দেখবে এক্সাম্পল হিসাবে আমাকে টানবে সব সময়। ও কিন্তু কোনো লেজেন্ড বা কোনো মনীষীদেরকে কখনো টেনে কথা বলবে না। ও যখনই কোনো রকমের কোনো কিছু বোঝাচ্ছে, কিছু বলছে, এক্সাম্পল স্বরূপ সে কিন্তু আমাকে টানবে। ভীষণ কিন্তু আমাকে শ্রদ্ধা ভক্তি করে এইটুকু বাচ্চা ছেলে, আমি লক্ষ্য করতে পারছি। ওর বন্ধু সংখ্যা কিন্তু ভীষণ কম এবং সবসময় ও কিছু না কিছু করছে। যদি বলা হয় রেস্ট নে বাবু, এত সারাক্ষণ কি করছিস, তখন কিন্তু আমার এক্সাম্পল টানবে। এবং ও কিন্তু ওই ওই দেখবে ও হয়তো বাচ্চা বলে চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বা সাত আট ঘন্টা ঘুমোচ্ছে, কিন্তু ও এমনিতে বেশি ঘুমোয় না।
আর যখনই ঘুমোবার কথা বলবে তখনও কিন্তু আমাকে এক্সাম্পল টানবে, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। আজকের দিনে পরিষ্কার আমি যেটা লক্ষ্য করতে পারছি, ও কিন্তু একদম পরিপূর্ণভাবে সুস্থ, ও কিন্তু একদম পরিপূর্ণভাবে সুস্থ, যেটা আমি লক্ষ্য করতে পারছি। কেবলমাত্র ওর চেক আপ করা, ডাক্তারকে দিয়ে সমস্ত কিছু চেক আপ করা, কেননা রোগ হলে, যে কোনো রকমের রোগ হলে সবসময় কিন্তু ডাক্তার বাবুর কাছে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। হ্যাঁ, সেই সাবজেক্টটা সম্পর্কে তারা কিন্তু বিজ্ঞ, তারা স্পেশালিস্ট, এটা ভুলে গেলে চলবে না। আমি আমার কাজ করছি, আমার কাজ করব, সে আমার সন্তান, তার সাথে আমি সব সময় আছি। আজকের দিনে দেখবি রোগ আর কখনো ইনক্রিজ করবে না, ডিক্রিজ করে যাবে, চিন্তার কিছু নেই। হ্যাঁ, নমস্কার।
নমস্কার স্যার। নাইন্থ মে উনিশশো আটানব্বই ছটা বত্রিশ এম, ঘাটালে আমার জন্ম।
ঘাটাল বললে তো, ঘাটালে জন্মেছো বললে তো,
হ্যাঁ স্যার, ঘাটাল। হ্যাঁ ঘাটাল বললাম, ঘাটাল বললাম।
কিন্তু তোমার কথা বলার মধ্যে তো ঘাটালের মানুষদের কোনো টান নেই,
না স্যার না,
তোমার কথা বলার মধ্যে তো কোনো ঘাটালের মানুষদের টান নেই, আমি যেটা দেখছি।
আমি ছোটবেলা থেকে ওই কলকাতাতেই পড়াশোনা করেছি।
কোথায় থাকো?
এখন আমি মেদিনীপুরেই থাকি। আমার মামার বাড়ি কলকাতায়, আমি ছোটবেলা থেকে ওই মামার বাড়িতেই মানুষ, ওখানেই পড়াশোনা করেছি। এখন বাবার ব্যবসা দেখতে হয়, তাই জন্য এখনো মেদিনীপুরেই চলে এসেছি। স্যার আমার স্কুল লাইফ থেকে মানে প্রেমের সম্পর্ক ছিল এবং প্রেমজ সম্পর্ক যখন চলছিল, তারপরে যখন ঠিক করি বিয়ে করব, তখনই মেদিনীপুরের চেম্বারে আমি গিয়েছিলাম। আমার প্রেডিকশন করে আপনি বলেছিলেন যে আমার কিন্তু প্রেমজ বিবাহ একদম সঠিক নয়, কিন্তু স্কুল লাইফ থেকে প্রেম ছিল, তাই জন্য বিয়ে করেছিলাম। পনেরো দিন পর থেকেই ঝামেলা শুরু হয়। তারপরে ঝামেলাটা এত বাড়ে, বাবাকে আবার পাঠিয়েছিলাম, আবার আমার প্রেডিকশন করাই মেদিনীপুরের চেম্বারে। তখন আপনি বলেন যে বিয়ে করেছে কেন, আগে তো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করা উচিত ছিল, মা মারা যাবে। তারপর আপনার কথা সত্যি হলো, মাও মারা গেল এবং এখন আমাদের মধ্যে সেপারেশন চলছে। স্যার আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করতে চাই স্যার, কি করব আমাকে যদি একটুখানি বলেন। একটা কথা স্যার, আমার কিন্তু মানে প্রথম থেকেই আপনার প্রতি মারাত্মক বিশ্বাস ছিল এবং আপনার যে অসীম ক্ষমতা সেটাও কিন্তু আমি জানতাম, কিন্তু স্কুল লাইফ থেকে একটা প্রেমের সম্পর্ক এবং প্রেমের সম্পর্ক যখন বিয়ে করব ঠিক করি তখন আপনার কাছে গিয়েছিলাম, তাই জন্যই আপনার কথাটা আমি মানতে পারিনি স্যার। প্লিজ স্যার আমাকে বাঁচান স্যার, একমাত্র আপনিই বাঁচাতে পারবেন স্যার। এতদিনের প্রেম ছিল স্যার, বিবাহের পনেরো দিন পর থেকেই কি ভীষণ ঝামেলা শুরু হয়। আর এই অষ্টমঙ্গলাতে চলে যাওয়ার পর ফিরে আসার সময় কি ঝামেলা, তারপরেও বাড়ি যাব বাড়ি যাব বাড়ি যাব, গেল, বিবাহের পর তো মানে আমার স্বামীর বাড়ি তো তার বাড়ি, কিন্তু ওইখানে গিয়ে আর আসতে চাইতো না। এখানে যখন আসতো।
এই ব্যাপারে উত্তর দেওয়ার জন্য কিন্তু আমার এই লাইভ অনুষ্ঠান নয়, লাইভ অনুষ্ঠানটা এই কারণের জন্য কিন্তু নয় এই সমস্ত উত্তর দেওয়ার জন্য।
স্যার আমি রেমেডিটা নিতে চাই স্যার, প্লিজ স্যার আমাকে দিন, আমি রেমেডিটা নিতে চাই, কি করতে হবে বলুন sir?
Eight three three six eight five six nine nine six, বুঝতে পেরেছো? Eight three three six eight five six nine nine six, শুনতে পাচ্ছ তো? Eight three three six eight five six nine nine six, এবার শুনতে পেয়েছো?
হ্যাঁ স্যার শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি sir।
Eight three three six eight five six nine nine six আমার অফিস নাম্বার, বুকিং নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে seven zero zero three zero five five four eight nine. শুনতে পাচ্ছ না পাচ্ছ না? Seven zero zero three zero five five four eight nine.
হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, আমি শুনতে পাচ্ছি sir, আমি শুনতে পাচ্ছি।
সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ফোন করে তুমি সেখানে জিজ্ঞাসা করবে যে আমি এই সময় প্রেডিকশন করিয়েছিলাম, কিন্তু তারপর আমার রেমিডি নেওয়াটা সম্ভব হয় নাই, এখন আমি রেমিডি নিতে চাই, কি করতে হবে? বা আপনারা যারা নাম নথিভুক্ত করাতে চান চেম্বারে আসার জন্য, তা সেক্ষেত্রেও কিন্তু দশটা থেকে এগারোটার মধ্যে eight three three six eight five six nine nine six দেখবেন এখানে আছে, eight three three six eight five six nine nine six আর seven zero zero three zero five five four eight nine, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ফোন করে নিজেদের নাম নথিভুক্ত করবে, তুমিও তাই করবে। বুঝতে পেরেছো?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
চোর পালালে বুদ্ধি বাড়ে। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার। আহ, মেয়ের বিয়ের ব্যাপারে একটু জানতে চাই। তেরোই আগস্ট দু হাজার দুই, একটা পাঁচ এম, মালদা ইংলিশ বাজারে জন্ম। স্যার আহ, বলছি মেয়ের বিয়ে তো মোটামুটি আহ, ঠিক করব বলে পাত্র খুঁজছি, সেরকম পাত্র পাচ্ছি না।
ইংলিশ বাজার।
কি ধরনের পাত্র হলে ভালো হয় যদি একটু বলেন। আর স্যার আহ, মেয়ের কিন্তু একটা প্রেমজ সম্পর্ক, হালকা প্রেমজ সম্পর্ক রয়েছে, আহ, বন্ধু ওরা খুব ভালো, ঠিক প্রেম নয়, সেই বিয়েটা কি করা ঠিক হবে একটুখানি বলবেন?
না না, মেয়েদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল দ্বারা প্রেমজ সম্পর্ক এবং প্রেম প্রেমের পর সেটাকে আরো একটা ফ্রুটফুল রেজাল্ট বা একটা সম্পর্কে পরিণত করা যায় কিনা, মানে বিবাহের রূপ নেবে কিনা, সেটা দেখার জন্য কিন্তু মঙ্গলকে ভালো মতন জাজ করতে হয়। মঙ্গল সিক্স নাইন থ্রি ফাইভ এবং সেভেন ইলেভেন কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু শনিকে হিট করছে, অত্যন্ত নেগেটিভ হয়ে গেছে। সুতরাং প্রেম করে বিবাহ কিন্তু একদম করা যাবে না। এটা সঠিক মতন প্রেমও নয়, একটা ইলিউশন বা একটা ভালো লাগার মতন সৃষ্টি হয়েছে, ভালোবাসা নয়। সুতরাং এই প্রেম করে কিন্তু কখনো বিয়ে করা যাবে না। Nine six three five connection, S দিয়ে পি দিয়ে আই দিয়ে, এস দিয়ে পি দিয়ে আই দিয়ে, এবং উত্তর দিক, পূর্ব দিক এবং দক্ষিণ দিক থেকে জাতকাকে জাতককে ফাইন্ড আউট করো। হ্যাঁ, এস পি আই আর যেই দিকগুলো বললাম সেই দিকটা ফাইন্ড আউট করবে, সেখান থেকে পাত্র খুঁজে পাওয়ার পুরো দায় দায়িত্ব কিন্তু তোমাদের। এবং দেখে শুনে যেন বিয়ে হয়, কোনো প্রেমজ বিবাহ যেন না হয়। এবং হাজবেন্ড এনআরআই লক্ষ্য করা যাচ্ছে, এনআরআই হবে এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এমন কারোর সাথে বা এমন পরিবারে বিয়ে দিতে হবে, বিয়ে করার পর এক দেড় মাস পরেই দেখা গেল ইউএসএ তে চলে গেল দশ বছরের জন্য। শ্বশুর বাড়ির সাথে কখনো যেন বেশ বেশি দিন ধরে সংসার না করতে হয় শ্বশুর বাড়ির মানুষজনদের সাথে। তার কারণ আট নাম্বার ঘরটা কিন্তু নেগেটিভ হয়ে রয়েছে। আট নাম্বার ঘর নেগেটিভ মানে শ্বশুর বাড়ির সাথে অ্যাডজাস্ট না হওয়ার জায়গা। আরেকটা কিন্তু আহ এই যে শয্যা মানে শয়ন সুখ যাকে বলে, হ্যাঁ, সেক্সুয়াল যে সুখ বা শয়ন যে সুখ, সেই সুখটা কিন্তু প্রপার অর্থে পাওয়া যায় না, স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যায়। এই দুটো জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই নেগেটিভিটিকে অফ করে তবেই রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করবে। কেমন প্রেম করে কখনোই কিন্তু বিয়ে করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাক, মোটামুটি ফোন আসছে, আবার একটা ফোন চলে এসেছে, ফোন আসছে।
সুমন্তবাবু, নিজেকে ঈশ্বর বানাতে গিয়ে তো মানুষকে মেরে ফেলছেন আপনি। ফেব্রুয়ারি মাসে আপনার কাছে আমি গিয়েছিলাম আমার বাবার প্রেডিকশন করাবার জন্য, বাবার আমার দুজনের প্রেডিকশন করাবার জন্য। তার কারণ বাবার কাজের তখন কিছু ডিস্টারবেন্স চলছিল। আপনি বলেছিলেন যে বাবার সামনেই কিন্তু মৃত্যুযোগ লক্ষ্য করা যাচ্ছে, সাডেনলি মরে যেতে পারে। তো রেমিডির ব্যাপারে আমি যখন বলেছিলাম, আপনি বলেছিলেন মাথা নিচু করে একদম সাদা কাগজ হয়ে আমার কাছে আসতে পারলে তবে রেমেডি দেবেন। এবারে বাবা কিন্তু যেহেতু নাস্তিক, তাই জন্য বাবা রেমেডি নেননি এবং বাবা কিন্তু এই একুশে নভেম্বর মারা গেলেন। আপনি যখন জানতেন যে আপনার কথা সত্যি হবে এবং মৃত্যুর গুরুত্বটা, তখন আপনি তো চাইলে বাবাকে বাঁচাতে পারতেন, কিন্তু আপনি বাবাকে বাঁচাতে বাঁচালেন না। কেন না? আপনি ঈশ্বর হতে চাইলেন, তাই জন্য। আপনার জন্য আমার বাবা মারা গেলেন। বাবা তো নাস্তিক মানুষ ছিলেন, তাহলে অল্টারনেটিভ নিশ্চয়ই কোনো উপায় ছিল। আপনি আসলে দেখালেন যে আপনার কাছে সারেন্ডার না করলে সবাই মারা যাবে, সেইটার জন্যই তো আপনি বাবাকে।
বাবা নাস্তিক মানুষ, তাই তো? বাবা নাস্তিক মানুষ। আমি যেটা বলছি সেই কথাটা শোনো, চিৎকার করতে বাধ্য করো না। বাবা নাস্তিক মানুষ। আমি আমার লাস্ট সাড়ে ছয় বছরের ধরে যে আমি প্রফেশনালি অ্যাস্ট্রোলজি করছি, চেম্বারে বা ইউটিউবে বা what ever যেখানে, বা অ্যাস্ট্রোলজির অনুষ্ঠান করছি টেলিভিশনে, সেখানে কোন জায়গাটায় আমি বলেছি যে অ্যাস্ট্রোলজি ধর্মকে রিপ্রেজেন্ট করে? ধর্ম ভিত্তিক এই সাবজেক্টটা কোনোদিনও কি আমি বলেছি? যারা যারা আমার অনুষ্ঠান দেখছেন তারা তারা একটিবারের জন্য জানাবেন আমাকে, আমি কোনোদিনও কি বলেছি যে ধর্ম ভিত্তিক এই অনুষ্ঠান সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি? কখনো নয়।
নাস্তিক আস্তিক কে আমি বিশ্বাসই করি না। ঈশ্বর তত্ত্বের কথা চিন্তা করতে গিয়ে বা ঈশ্বর তত্ত্ব বা ভক্তি তত্ত্বর বিশ্বাসের প্রগাঢ়তা থেকে, তার কারণ God is dedication, combination of all relation thinkings, বারবার ধরে বলেছিলাম। আজকে যখন আমি তোমাকে বললাম, যখন তোমাকে বললাম যে তোমার বাবার এরকম নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, তাহলে তোমার বাবারও হয়ে তো তোমার মাও রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করতে পারতো। আমি যখন বলেছিলাম যে একদম পুরোপুরি আমার কাছে স্যারেন্ডার করে দিতে হবে, তুমি বলছো বাবা স্যারেন্ডার করবে না, বাবা এই সাবজেক্টকে, এবং তুমি আস্তিক নাস্তিকের কথা টানছো। তোমার মা তো করতে পারতেন, কেননা মা মানে স্ত্রী হাজবেন্ডের রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করতে পারেন। তাহলে মা কেন সেক্ষেত্রে একদম সাদা কাগজ হয়ে আমার কাছে নতমস্তকে এসে বললেন না আমার হাজবেন্ডকে বাঁচাবেন, আমি আপনার কাছে স্যারেন্ডার করলাম? বা যখন তুমি নেগেটিভিটি দেখছো তখন তুমি ডাক্তারকে চেক আপ করালে না কেন?
কোনো দিক দিয়েই বাবার মৃত্যুর জায়গা ছিল না। ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছিল কোনো রোগ নেই।
তার মানে আমি যেই প্রেডিকশনটা করেছিলাম সেটা ডাক্তার পর্যন্ত ধরতে পারলেন না, কিন্তু প্রেডিকশনটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়ে গেল। আর সেই কারণের জন্যই কিন্তু ডাক্তারেরা আমার পায়ের কাছে বসে আমাকে বাবা, স্যার, গুরুজি বলে সম্বোধন করে। কেমন? তুমি যখন আমাকে, তুমি যখন আমার চেম্বারে এসছিলে তখন তুমি আমার গুরুত্ব বা আমার অনুষ্ঠান দেখেই নিশ্চয়ই এসছিলে যে আমার মুখ নিঃসৃত বাণী দৈববাণী, এটা তো জেনে এবং দেখে তুমি এসছিলে।
আমি কোনো অনুষ্ঠান দেখিনি, মাসিমণি দেখেন, মাসিমণি আমাকে পাঠিয়েছিলেন, মাসিমণিকে বিশ্বাস করেই আমি এসেছিলাম।
তুমি যখন তোমার মাসিমণির কথা শুনে আমার কাছে এসছিলে, তুমি একটিবারের জন্য যার কাছে যাচ্ছ সে সঠিক কি বেঠিক তার জন্য দুটো একটি অনুষ্ঠান পর্যন্ত দেখবে না? বা তুমি যখন মাসিমণি তোমাকে তাড়িত প্রভাবিত করেছিল, তার ফলেই তুমি যখন এসছিলে তখন তোমার মাসিমণিকে গিয়ে নিশ্চয়ই তুমি প্রেডিকশন সম্পর্কে বলেছিলে, তখন মাসিমণি আমার গুরুত্বটা বুঝলো না? নাকি বাবা রেমেডি বিক্রি করার জন্য স্যার বলছেন সুতরাং রেমেডি নিও না, রেমেডি নিও না, বেকার বেকার অর্থ খরচ হবে। দোষটা করলে তোমরা, বাবা মারা যাবার পর আমার গুরুত্বটা বুঝছো, বাবা বেঁচে থাকতে আমার গুরুত্বটা তুমি বোঝনি। এবং ওই যে ডাক্তারের কাছে গেছো, ডাক্তার বলছে সবকিছু ঠিক আছে, কিন্তু বারবার বলেছি আমার মুখ নিঃসৃত বাণী দৈব বাণী, বলেছি কিনা আমার মুখ নিঃসৃত বাণী দৈব বাণী? তুমি জানো না, তুমি শোনোনি, তুমি আমার গুরুত্ব সম্পর্কেই জানো না। যখন আমার গুরুত্ব সম্পর্কেই জানো না, তাই জন্যই কিন্তু গুরুত্ব দিলে আজকে তোমার বাবাকে ডেফিনিট ভাবে বাঁচানো যেত। তুমি কখনো আমার দিকে আঙ্গুল তোলো না, আঙ্গুলটা নিজের দিকে তোলো, আত্মসমালোচনা করো, স্ক্রুটিনি করো, তোমার মাসির দিকে তোলো। কেননা তোমরা না আমাকে চেনো না, মাসি তো চেনে, তাই জন্যই তো তোমাকে আমার কাছে আসতে বলেছিল। তাহলে মাসু মাসি কেন সেই গুরুত্বটা বুঝলো না, কেন তোমাকে বললো না যে দরকার হলে বাড়ি ঘটি বাটি বিক্রি হলেও রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই কর, কেননা স্যারের মুখ নিঃসৃত বাণী দৈব বাণী। এখন চুপ করে আছো, এখন কোনো কথা নেই।
নমস্কার স্যার, আমার জন্ম ছাব্বিশে জানুয়ারি উনিশশো ছিয়াশি জামশেদপুরে দুটো পঁয়ত্রিশ এম এ। বাবা, কি অপরাধ করেছি জানি না। বিয়ের চোদ্দ বছর আমরা সন্তানহীন ছিলাম। চোদ্দ বছর পর আমাদের পরিবারে সন্তান এসছে বাবা।
চোদ্দ বছর পর বাবা,
একদিন রাত্রিবেলায় হঠাৎ স্বপ্নে তোমাকে দেখি বাবা, সে তোমার কি রূপ, কি ছটা। তুমি আমাকে বলো যে আমি সন্তান মানে সন্তান পিতা হতে চলেছি, এবং তুমি বলো তুমি আমার সন্তান হয়ে এই ধরাধামে আসছো, এবং সন্তান হতে গেলে কি কি করতে হবে সেটাও তুমি সমস্ত কিছু বলে দাও। এ তো মিথ্যে কথা নয়। আমি এটা মানে কি বলবো, আমি সাক্ষী। এবং তোমার কথা মতো চলে বাবা চোদ্দ বছর পর আমি বাবা হয়েছিলাম। তুমি বলেছিলে তুমি আমার সন্তান হয়ে আসবে, আমার পুত্র সন্তান হয়েছিল, তার মাথায় জটা ছিল বাবা, সবকিছু ঠিক ছিল। কিন্তু আজকের দিনে আমার স্ত্রী অর্থাৎ মা সন্তান দুজনেই অসুস্থ এবং গুরুতর অসুস্থ, হসপিটালাইজড। কে বাঁচবে কে বাঁচবে না আমি কিছুই জানি না। বাবা, তুমি তো আমার সন্তান হয়ে আসবে কথা দিয়েছিলে, যখন এলে তখন আবার কেন চলে যাচ্ছ বাবা? তুমি থাকো বাবা, এইটুকু হাত জড়ো করে আমি তোমার কি বলবো, আমি তোমার পা ধরছি বাবা, তুমি চলে যেও না। আমার স্ত্রীকেও তুমি রক্ষা করো বাবা। তুমি অন্তর্যামী, আমি জানি তোমার জন্মের আগে বা তোমার জন্মের পরে তোমাকে নিয়ে অনেক অনেক খারাপ কিছু ঘটেছে, কিন্তু আমি তো চাইনি বাবা, আমি তো চাইনি। কিন্তু আমাদের পরিবারে আমাদের আত্মীয়দের মধ্যে অনেক কুকথা, অনেক সন্দেহ, অনেক তোমাকে আমরা সম্মান করতে পারিনি, তোমাকে আমাদের পরিবারের কেউ সম্মান করেনি, বিশ্বাস করেনি
আমার প্রতি কোনো সম্মান ছিল তোদের? আমার প্রতি কোনো ভক্তি ছিল তোদের? তোর পরিবারের যার কোলে আসছি আমার প্রতি তার কোনো ভক্তি ছিল? কোনো বিশ্বাস ছিল? কোনো মর্যাদা ছিল?
বাবা। তুমি তো অন্তর্যামী, তুমি তো জানো আমি সেক্ষেত্রে কোনো রকমের কোনো দোষ করিনি, আমি তো তোমাকে সন্তান হিসেবেই।
আমাকে তুই গায়ে পড়ে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধার জায়গা দেখিয়েছিস।
এবং বাবা তুমি আমাকে রক্ষা করো বাবা।
তোর পরিবারে তোর বাবা মা, তোর স্ত্রী, কেউ তো আমাকে কখনো সম্মান দেখায়নি।
কেউ আমাকে কখনো সম্মান দেখায়নি। যেই স্থানে আমাকে অসম্মান করা হয়, যেই স্থানে আমাকে গুরুত্বহীন ভাবা হয়, যেই স্থানে আমাকে ছোট করা হয়, যেই স্থানে নিচু করে মানুষ আনন্দ পায়, সেই স্থানে আমি থাকি না, সেই স্থানে আমি থাকি না, সেই স্থানে আমি থাকি না। আমি তো বললাম সেই স্থানে আমি থাকি না। তোর স্ত্রী ভালো হয়ে যাবে, আমি আজকে কথা দিলাম তোর স্ত্রী ভালো হয়ে যাবে, কিন্তু আমি থাকবো না, আমি কিছুতেই থাকবো না। নমস্কার।
বাবা, বহুবার চেয়েছি তোমার কাছে প্রেডিকশন করাতে যাব, বা আমার যে নেগেটিভিটি আছে সেই রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই এর মধ্যে দিয়ে দূর করব, করা হয়ে ওঠেনি। বাবা, বিয়ে করেছি এক বছর মাত্র হয়েছে, আমার কাজটা চলে গেল বাবা। আমি আমার মাকে, আমায় আমি আমার বউকে নিয়ে থাকি, আমি এখন কিভাবে চলবো বাবা? আমাকে তুমি পথ দেখাও বাবা, আমি কি করবো ভেবে পাচ্ছি না। তুমি একমাত্র ভরসা বাবা। আমি জানি বাবা, এই বিপদ থেকে কেউ যদি উদ্ধার করতে পারে তুমিই পারবে। কোনো ভগবান, কোনো মানুষ কেউ আমাকে উদ্ধার করতে পারবে না।
বাবা, তুমি আমার কাছে প্রেডিকশন করিয়েছো,
না বাবা, করাবো করাবো বলেও করানো হয়নি বাবা।
কেন করালে না?
বাবা, বহুবার চেয়েছিলাম তোমার কাছে যাব প্রেডিকশন করাবার জন্য, বা গ্রহের যে নেগেটিভিটি সেটা রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করব।
তোমার জীবন, তোমার জীবনের নেগেটিভিটি কিভাবে সেই নেগেটিভিটিকে অফ করা যায় সেটা জানার জন্য তোমার প্রেডিকশন করা উচিত ছিল না? কখনো কিন্তু বলবে না যে অর্থ আমার কাছে পনেরোশো টাকা ছিল না বলে আমি প্রেডিকশন করতে পারিনি।
বহুবার ইচ্ছে হয়েছে, বহুবার চেয়েছি, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি বাবা।
তুমি প্রেডিকশন করোনি। আজকে নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হয়ে রয়েছে।
এই মাসেই যাবো বাবা প্রেডিকশন করাবার জন্য।
না না, একদম না।
আমি প্রেডিকশন করাতে যাব না বাবা,
তুমি আমার কাছে প্রেডিকশন কখনো করবে না, কখনো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করবে না।
রেমেডিটা আমি ইমিডিয়েট নিচ্ছি বাবা।
আমি তোমাকে বলছি শোনো, তুমি পূর্ব পশ্চিম উত্তর দিক বাদ দেবে, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে রাখবে আমার ফটো। দক্ষিণ দিক থেকে যেমন দক্ষিণা কালীবাড়ি হয় সেরকম দক্ষিণ দিকে রাখবে, ফেসটা যেন তোমার সামনে হয়। এগারো থেকে একুশ দিন, মানে একদিন থেকে শুরু করবে, এগারো দিনের পর থেকে একুশ দিনের মধ্যে তুমি দেখবে আমার সাথে তোমার একটা আত্মিক সম্পর্ক ক্রিয়েট হচ্ছে এবং তোমার মানসিকতার পরিবর্তন হচ্ছে, মনোভাবের পরিবর্তন হচ্ছে, দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে, কিছু একটা পরিবর্তন যেন হচ্ছে। যখনই তুমি বুঝতে পারবে এটা আমাকে পরীক্ষা করে তারপর আসবে, যখনই বুঝতে পারবে আমার কিছু একটা পরিবর্তন হচ্ছে, কি একটা যেন পরিবর্তন হচ্ছে, তার মানে মনে রেখো তোমার সাথে আমার কানেকশন ক্রিয়েট হয়েছে। তুমি তখন এসে প্রেডিকশন করাবে, প্রেডিকশন করে চোখ বন্ধ করে আমার কাছে সারেন্ডার করে দিয়ে রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই করাবে। যে কোনো পরিস্থিতি থেকে তুমি বেরিয়ে আসবে। আজকের দিন আমি লিখে দিলাম, কেউ যদি এই যে বললাম পরীক্ষাটা করতে হবে, হ্যাঁ, পূর্ব পশ্চিম উত্তর দিক নয়, দক্ষিণ দিকে একটা আমার ফটো রাখতে হবে, যে কোনো ফটো। যেমন প্রথম যে ফোন করেছিল যে বাচ্চা ছেলেটি কিন্তু রেখেছিল, এবং যেন তার সামনে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে কেবলমাত্র কেবলমাত্র পাঁচ থেকে দশ মিনিট সামনে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আমার পজিটিভ, আমাকে নিয়ে পজিটিভ চিন্তা করবে। দেখবে এক থেকে এগারো দিন নর্মাল চিন্তা করার পর এগারো দিনের পর থেকে অদ্ভুত একটা পরিবর্তন আসতে শুরু করবে। এটা পরীক্ষা, এই এগারো দিন থেকে একুশ দিনের মধ্যে একটা পরিবর্তন আসবে। যখনই আসবে তখন তুমি আমার চেম্বারে আসবে, প্রেডিকশন করবে, এবং তুমি যতই শিক্ষিত হও, যতই হাই র্যাঙ্কে কাজ করো, যতই তুমি পাওয়ারফুল বা একদম লেজেন্ড মানুষ হও, পরিষ্কার স্যার আপনার কাছে আমি নিজেকে একদম সমর্পণ করে দিলাম, আপনি যেমন বলবেন আমি সেরকম চলবো। আমি কথা দিচ্ছি তোমাদের যে কোনো রকমের নেগেটিভিটি থেকে আমি তোমাদেরকে টেনে তুলবো। আজকের দিনে আমি কথা কথা দিলাম, কথা দিলাম। এই পরীক্ষাটুকু করে তোমরা অবশ্যই আমার কাছে এসো। আজকে আর একদম সময় নেই, পঁচিশ মিনিট ক্রস করে গেছে। আজকের মতন এটুকুই। নমস্কার।